আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। পড়ন্ত বিকেল বেলায় আমার পেঁয়াজের ক্ষেতে চলে আসলাম। ছোট্ট একটা ভিডিও তৈরি করে ফেললাম যে আমার বর্তমান পেঁয়াজের কদমের এই অবস্থা। কিছু ফুল ফুটে গিয়েছে আর কিছু এখনো ফুটতে বাকি আছে। তো এই হলো আমার পেঁয়াজের ক্ষেতের বর্তমান অবস্থা।